ওসির বিরুদ্ধে মারধরের অভিযোগ। সুসাইড নোটে সমস্ত ঘটনা লিখে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন এক যুবক। মৃতের নাম কিরণ মণ্ডল ওরফে শঙ্খ। ঘটনাটি বীরভূমের মল্লারপুরের। আজ সকালে বীরভূমের মল্লারপুর থানার মহুরাপুর গ্রামে তার নিজের বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদেহের কাছ থেকে একটি সুসাইড নোট উদ্ধার করেছে বলে খবর। ইতিমধ্যে সুসাইড নোটটি সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে সেই সুসাইড নোটে মল্লারপুর থানার ওসি রাজকুমার দাসের নাম উল্লেখ করা হয়েছে। সুসাইড নোটে লেখা রয়েছে, আমার মৃত্যুর জন্য দায়ী মল্লারপুর থানার বড়বাবু রাজকুমার দাস, আমাকে ফাঁসানো হয়েছে, পুরোপুরি সাজিয়ে কেস দিয়েছেন উনি। উনি অনেকজনকে ফাঁসিয়ে অনেকজনের জীবন নষ্ট করেছেন। মল্লারপুর থানার পুলিশ, বিশেষ করে রাজকুমার দাস যেন শাস্তি পায়। আমার মরার পিছনে কারোর হাত নেই, শুধু মল্লারপুর থানার রাজকুমার দাসের জন্য আমি মরছি। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে ডাকাতির ঘটনায় মল্লারপুর থানার পুলিশের হাতে গ্রেফতার হয়েছিল ওই যুবক। প্রায় এক মাস জেল হাজতে প্রায় এক মাস জেল হাজতে ছিলেন শঙ্খ মণ্ডল। গত পনেরোই জুলাই তিনি জামিনে মুক্ত পান। আজ সকালে তার মহুরাপুর গ্রামের মাটির বাড়ির দোতলা থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পরিবারের লোকজন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা যুবককে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে মল্লারপুর থানার পুলিশ। মুখ্য।